বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, ওনার কথা শুনে আমি এখানে ওনার যে মহব্বতে আমি এখানে এসেছি। ওনার যে লেটেস্ট যে ইয়েটা চিকিৎসার যে আপডেটটা জানার জন্য আমি এখানে এসেছি।
আচ্ছা, কি জেনেছেন, কেমন আছেন উনি, বা আপনাদের এখানে আসতে কোনো অসুবিধা হয়েছে কিনা, বা এখানে তো নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে, তাও কেন আসলেন?
যে এখানে জানি, আমি খবরে দেখেছি যে ওনার ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, তারপরও এখানে আসছি যে আমি আপডেট নিউজটা জানার জন্য। আমি জানি যে হসপিটাল গেটে গেলে আপডেট নিউজটা জানা যাবে।
কেন এত মানে আগ্রহ কেন আপনার এই বিষয়ে?
যে আসলে উনি মানে জনগণের নেত্রী, দেশ নেত্রী, মানে মাদার অফ বাংলাদেশ। আমি ওনাকে মনের থেকে ভালোবাসি। Not only that, আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ ওনাকে ভালোবাসে, সেই জন্য আমি এখানে এসেছি।